বেচারি কত ঘেমে গেছে, আহা। তো সব exercise করে Fagun তোমাদের দেখাবে। তো চলো আমরা দেখি প্রথম exercise কি হয়। আচ্ছা এটা,
বসে আছে আবার প্রথম থেকে,
আচ্ছা বসে আছে, তারপরে Fagun উঠে যাবে, উঠো। আচ্ছা এইভাবে, তারপর 1 2 1 2 1 2
আবার আবার প্রথম থেকে, আবার প্রথম থেকে না করো।
1 2 1 2 1 2 1 2 1 2 3 4 5 6 7 8
বাবারে কি যে ব্যায়াম গোলা
8 9 10। ফাগুনের ওভারওয়েট হয়েছে, অনেকই ওজন হয়েছে, ফাগুনের অনেক মাংস হয়েছে, ওগুলো সব বার করতে হবে। চলো এবার দেখি নেক্সট কি করছে। এটাতে কি হবে বলুন Fagun ম্যাডাম?
বলছি।
এটাতে কোমর পাতলা হয়ে যাবে না কি হয়ে যাবে বন্ধুদের বলো, কি হবে এটাতে? এটাতে কি হবে? আচ্ছা এরপর আরেকটা exercise আছে ওইটারই, যেটা এবার তোমাদের দেখাবে। এতক্ষণ খেলা দেখাইছিল, এবার exercise দেখাবি, দেখে নাও। এটাতে তোমাদের কোমর পেট সব পাতলা হয়ে যাবে। চলো দেখা যাক। 1 2 1 2 1 2 1 2 1 2 3 4 5 6 7 8 9 10। দেখছো দেখছো কেমন exercise করছে, দেখে নাও দেখে নাও, কোমর পেট সব পাতলা হয়ে যাবে। দেখো Fagun কত স্লিম বডি দেখাও তোমাদের, এই দেখো কত স্লিম আমার Fagun, কিতনা স্লিম হো গয়া দেখো।
এই
1 2 1 2 1 2। তোমরা भी স্লিম হয়ে যাবে, করতে থাকবে এরকমই পার্কে এসে এসে, তাহলে তোমরা রোগা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। এরপর আরেকটা নেক্সট exercise.
ওইটা কি পড়ে গেছে ওখানে, দেখো,
কি পড়ে গেছে? হ্যাঁ রে, কি পড়ে গেছে? Fagun হেল্প করবে।
দেখছো কেমন শয়তান এরা, আমার রাগ হচ্ছে রে।
ফাগুনের রাগ উঠছে, ওই দিকে ছিল, তার মানে এইদিকে দুটোই উড়িয়ে দিয়েছে, শুধু এই দিকেই আছে।
কি করে লাগিয়েছে
দাও আমি করে দিচ্ছি।
দেখছো আমরা কত ভালো।
হুম
থাক
চলো তুমি বসো। এই exercise করুন, exercise করুন, আপনি মাথা গরম করে দিচ্ছেন, exercise করতে এসছেন, মাথা ঠান্ডা করুন, নাহলে আপনি রোগা হতে পারবেন না। ওরে বাবারে। 1 2 1 2 3 4 5 6 7 8 9 10 1। বাপরে, হ্যাঁ কত ওজন কমে গেল ফাগুনের। আরে বাস, আরে বাস, আরে বাস, আরে বাস, দেখুন দেখুন এইভাবে করতে হয়। কি ভাবছেন আমার?
এরা কোথায় আমি।
হ্যাঁ উঠে গেল, দেখো উঠে গেল। কি মনে করছেন উঠতে পারবে না আমার Fagun? এই দেখো বাঁদরের মতো এইভাবে করতে হবে, তবেই কিন্তু শরীরে exercise হবে। 1 2 3 4, এই exercise। আরে বাবারে, এইটা একটা exercise দেখে নেন। একটা এক্সারসাইজের মধ্যে আরো 3-4টে exercise দেখাই Fagun। এবার কি করবে? ওই দোলনাটা তো করলেই না, পা দুলি দুলি, যেটা একটা ভেঙে গেছে, একটা ভালো আছে,
ওটাকে বললাম ওটা ভাঙ্গা আছে।
কিন্তু একটা তো ভালো আছে।
আরে ওটাকে ভয়
এখন যাবেন না, ওখানে বিজি আছে। ও এইটাতে কি দেখাবেন আপনি দেখি। এইটাতে এমনি করে শুয়ে যেতে হয়, এমনি শুয়ে যেতে হয়, এমনি ঘুমিয়ে যেতে হয়, আর কিছুই করতে না এটাতে। এটাতে এমনি ঘুমিয়ে যেতে হয়, তাহলে ওজন কমে যাবে। এমনি শুয়ে যেতে হয়। কিছু বলো না, ওরা বুঝতে পেরে যাবে। হুম হুম।
কাশি না বমি
না। কখন শুনলি তুই? ও,
পড়ে গেল।
আজকে কি ব্যাপার রে, আমাদের লাইভটা জিরো ভিউ হয়ে গেল।
এমনি হয়।
আরে বাস, বাহ বাহ Fagun বাহ, সাব্বাস সাব্বাস Fagun. চলো এবার ওটা ফাঁকা হয়ে গেল, ওই দেখো। এইবার আপনাদের দেখাবে আসল exercise, যেটা কোনো ছোট বাচ্চা পারে না, Fagun পারে। আরে বাস, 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 বাহ, আরে বাবা, দেখলেন? এমনি কেউ করতে পারবেন? কোনো বাচ্চা এমনি করতে পারবে না। বাহ, সাব্বাস।
এটা তো গাড়ি চালাদের মতো।
হুম
এটা সাইকেল চালাতে।
হুম।
আমি সাইকেল চালাচ্ছি এখন, অনেক দূর আছে,
সাইকেল চালা, এত জোরে করো না, বাই চান্স যদি পা পিছলে যায় বেটা। করো, কিন্তু এত জোরে করো না। হুম,
আমি সাইকেল চালাচ্ছি।
বাহ, যেগুলো আমার করা দরকার ওগুলো তুমি করছো, বাহ Fagun বাহ। এই দেখ একজন কমেন্ট করেছে, হাই Fagun লিখেছে তোমাকে। এটা আমাদের পুরনো একজন ফ্যান মনে হচ্ছে, অনেক আগে ফাগুনকে কমেন্ট করতো, তাই না?
হ্যাঁ,
নন্দিতা দাস, হ্যালো।
এই ঘরে গেছিলাম একদিন।
না ঘর যাওনি। হ্যালো বলে দাও Fagun, হ্যালো বলে দাও।
হ্যালো
হ্যালো আন্টি, না হ্যালো দিদি।
হ্যালো হ্যালো দিদি,
হ্যাঁ ভেরি গুড। ফাগুনের ভিডিও দেখার জন্য আর এখানে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখলে তো Fagun তোমাদের কত exercise করলো, দেখালো, বিচারি থকে গেছে, তাও হাসছে না, তাও একটা দেখাইছি রে বাবা, পড়ে গেল, চুল খুলে গেল, বেডিং গেল, কি হচ্ছে এটা? একদমই তাই, আমি অনেক পুরনো ফ্রেন্ড। হ্যাঁ অনেক আগে ফাগুনকে কমেন্ট করেছিলে তুমি। কি হলো, কাঁদছো কেন, কাঁদছো কেন? চুলগুলো কি করে খারাপ হলো?
ধরিয়ে ধরিয়ে দাও
অত উঁচুতে আমি কেমনি ধরাবো পাগলি?
এটাকে ঠিক করে।
এটা কি হয়ে গেল, আমার বাচ্চার চুল খারাপ হয়ে গেল।
চলো,
আমাদের ভিডিওটাতে একটি লাইক দিয়ে দাও, তাহলে খুব খুশি হব। Fagun দেখো পার্কে এসে exercise করছে। তোমার বাড়ি কোথায় যদি শুনতে পাচ্ছ তো প্লিজ কমেন্ট করো। এবার বসে গেল চিন্তায়, কি করবে বুঝতে পারছে না, অনেক exercise করেছে, তারপর বসে পড়েছে, কি করবে বুঝতেই পারছে না, মুখটা চিন্তা। এই চলে গেল। হ্যাঁ কোথায় যাচ্ছ? কলকাতা। তোমাদের বাড়ি কোথায়? আচ্ছা আমাদের বাড়ি হচ্ছে উড়িষ্যার সম্বলপুর। এটা কি ব্যায়াম exercise করে দেখাইছি সবাই কি?
আমি স্পাইডারম্যান।
তুমি স্পাইডারম্যান?
অন্য একটা ফোন করছে বলি। হ্যাঁ,
ওরে বাবা, এটা কি? কোথায় চলে গেল স্পাইডারম্যান? এই বাবা, এই বাবা, এই যে, এই দেখো দিশা তোমাকে লাইক দিয়ে দিয়েছে তোমার ভিডিওতে। আমরা ডেলি এখন লাইভ ভিডিও বানাই, আর এখন আপলোড ভিডিও করি না, লাইভে আসি ডেলি, দুটো করে লাইভ ছাড়ি আমরা প্রত্যেক দিন। তো আমাদের বাড়ি থেকে এই পার্কটা কাছে, তো 2 থেকে 3 মিনিটের রাস্তা। তো এখানে Fagun ডেলি আসে, খেলা করে, তো সেই অ্যাক্টিভিটিগুলো আমি লাইভ করি। এখন চলে গেল কোথায় অত দূর। Thank you so much আমাদের ভিডিওতে লাইক দেওয়ার জন্য। পালালো। এইটা হচ্ছে রোজ গার্ডেন লেখা আছে, তখন কোনো রোজ সেরকম ফোটেনি, সব রোজগুলো মারা গেছে। এখন তো সিজন না, না গরমের সময়। বাবা চলে গেল কোথায়? ওই স্লাইডের কাছে চলে গেছে। Fagun তুমি এই ভিড়ে কেন আসছো বেটা? একলা থাকে ফাঁকা তখন তো করো না।
এটা একলা করতে ভালোবাসি, সবাই থাকলে আমি এনজয় করি।
আচ্ছা, কিছুদিন আগে আমি ভুবনেশ্বরে গেছিলাম। আচ্ছা আচ্ছা, আমাদের এখানে থেকে যেমনি আমাদের ওয়েস্ট বেঙ্গলের সাঁইথিয়া থেকে কলকাতা যত দূর তত দূরই এখান থেকে পুরী তত দূর। তো আমরাও প্ল্যান করছি পুরী যাবার। তো সেই রকম এখান থেকে ভুবনেশ্বর অনেকটাই দূর। হ্যাঁ,
টেঙ্গে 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 টেঙ্গে।
এই লাগবে লাগবে লাগবে।
ओए स्लो स्लो। ये सब पशु बात कर रही हैं।
ওকে।
বাজে লোক এসে গেছে।
তুমি ভুবনেশ্বরে কথা বললে তো, তাই আমার পুরীর কথাটা মনে পড়ে গেল। কারণ আমরা যখন ওয়েস্ট বেঙ্গলে থাকতাম, আমার নিজের বাবার বাড়ি, তো সেখান থেকে আমরা উড়িষ্যা, ভুবনেশ্বর এইসব হয়েই পুরী বেড়াতে যেতাম।
কোন ক্লাসে পড়ো তুমি Fagun? আচ্ছা, Fagun না এখনও ভর্তি হয়নি, ওকে ক্লাস ওয়ানে আমরা ভর্তি করবো, এপ্রিল মাসেই অ্যাডমিশন চলছে। তো আজকালের মধ্যেই চলছে আমাদের, ঠিক করছি যে ভর্তি করাতে নিয়ে যাব। তো কালকে আমরা যাব, আজকে যাব যাব করে যাওয়া হলো না। তো ফাগুনকে আমরা ওই নার্সারি 1 2 এসবে পড়াইনি, তো ডাইরেক্ট ওকে ওর বাবা 1 ক্লাসে ভর্তি করবে। এখন ওর এজ 8+ হয়ে গেছে, তাই এখনও ভর্তি হয়নি, বাড়িতেই পড়াশোনা করে আর টিউশন বি পড়ে। এখানে তো উড়িষ্যা, তাই ওকে উড়িয়াতেই পড়ালেখা করতে হবে, বেঙ্গলি মিডিয়াম তো নেই। তো সেই জন্যে ফাগুনকে এখন একটু আমরা সময় দিচ্ছি যাতে ক্যাচ করতে পারে ও পড়ালেখাগুলো।
মা জলদি করো। ভয় করছে।
দাঁড়া,
মা ও আসছে।
চোখটা দিও নিচে দিয়ে তাকাও। হয়ে গেল। আবার লড়ে মরে তোকে এদিকে আসবার আছে,
আমি এদিকে এই আকাশে ভালোবাসি।
এইদিকে আসো। রেডটা,
আমি আঁকা ওই এটা ভালোবাসি, এটা ভালো।
ব্লুটা।
क्या बनी वहाँ? यहाँ पकड़ो, यहाँ पकड़ो। हाँ बस, नहीं सर नहीं होगा बाबू। क्या हो तो उतर जाओ, उतर जाओ, नहीं होगा तो उतर जाओ, चलो उतरो, नहीं होगा तो उतरो। आ पीछे आ, पीछे आ।
তো চলো টাটা, বাই বাই। আমি এবার লাইভটা অফ করে দিই, আবার কালকে দেখা হবে তোমাদের সাথে। টাটা।